হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি, তবে বাবাইয়ের একটু ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ বলেছে, হ্যাঁ শুনেছো তোমরা? তো বাবাইয়ের একটু ঠান্ডা লেগে গেছে। আজকে দুপুরবেলা বাবাইয়ের জন্য শিঙি মাছের ঝোল করব। তো ওর মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ওর তো এখন সাত মাস চলছে, তো ওকে ডাক্তার বলেছে শিঙি মাছের ঝোল দিতে, মাগুর মাছের ঝোল দিতে, ট্যাংরা মাছের ঝোল দিতে। তো আমি ওকে শিঙি মাছটাই বেশি দিই, অন্যান্য মাছের থেকে আরও শিঙি মাছটা ভালো খায়। তো শিঙি মাছের ঝোল দিয়ে আজকে ওকে ভাত দেবো। তো আমি কিভাবে ওর মাছটা রান্না করি তোমাদেরকে সেটাই আজকে শেয়ার করব।
তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি শিঙি মাছটা খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, আর নিয়েছি একটুখানি মিষ্টি কুমড়ো, আর নিয়েছি গাজর। এই তিনটেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে না সর্ষের তেল দেবো, একদম অল্প দিয়েছি, খুব একটা বেশি না। কড়াইয়ে হয়তো অনেকটা লাগছে, বাট অল্প একটু কিন্তু তেল দিয়েছি। আর দেবো একদম একটুখানি কালো জিরে দেবো, একদম পরিমাণে অল্প কালো জিরে দিয়ে আমি মাছটাকে দিয়ে দিয়েছি। আর মাছটা না ফটফট করে ফুটেছে, তাই আমি পালিয়েছিলাম। তারপরে মাছটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দেবো একটুখানি নুন। নুনের পরিমাণটা কিন্তু খুব একটু দেবো না, এই যে দিয়ে দিলাম আমি সবজি দিয়ে কিন্তু আর এর মধ্যে কোনো নুন অ্যাড করব না। আর দিয়ে দিলাম হলুদ, কারণ বাচ্চার খাবারে না যতটা পারবো আমি নুন আর মিষ্টিটা একটু কম দেওয়ার চেষ্টা করব, কারণ নুন আর মিষ্টি খাওয়া তো বাচ্চাদের এমনিতে ক্ষতিকর। এবার আমি ওই কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ওই মাছের সাথে খুব ভালো করে না একটুখানি ভাজা ভাজা মতো করে নিতে হবে। মানে খুব একটু ভাজবো না, জাস্ট তেলের মধ্যে কালো জিরাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করবো, সিদ্ধর কোনো ব্যাপার নেই, যেহেতু এটা কিন্তু প্রেশার কুকারে পড়ে যাবে, তার জন্য আমি এটা খুব একটা ঢেকে সেদ্ধ বা কোনো কিছু করবো না, জাস্ট ওই তেলের মধ্যে একটুখানি ফ্রাই মতো হয়ে গেছে আমার। এরপরে আমি এর মধ্যে না একটুখানি দিয়ে দেবো জল। জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ এই মাছের ঝোলটা দিয়েই আমি বাবাইকে একটুখানি বেশি করে ভাত দেবো, তাই জন্য ঝোলটা করে নিচ্ছি। তারপরে এর মধ্যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে এখন আমি দুটো সিটি মারবো। আর ঝোলটা দেখো পুরো একদম হয়েই গেছে। ঝোলটা বেশি করার কারণ কারণ কিছুটা আমি স্টোর করে রেখে দেবো যাতে বাবাই কালকেও খায়, পুরোটাই কিন্তু আজকে আমি ওকে দেবো না। তো দেখো এখান থেকে আমি একটা বড় পিসটা নেব আর একটুখানি ঝোল আর গাজর কুমড়ো দিয়ে আজকে ওকে আমি ভাত দেবো, আর বাকিটা স্টোর করে কালকে ওকে খাইয়ে দেবো আবার, কারণ এতগুলো তো ও খেতে পারবে না। সত্যি বলছি, শুধু মুখে দিয়ে দেখেছিলাম, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। বড়রাও যাদের শরীর খারাপ হয় এইভাবে শিঙি মাছের ঝোল খেতেই পারে সবজি দিয়ে। তো পুরোটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাবাইকে একটু পরেই খেতে দিয়ে দেবো। আর এরকমভাবে বাচ্চাদেরকে খাওয়ালে কিন্তু এতে বাচ্চাদের খুব উপকার হয়, ডাক্তাররা এরকম বলেছে। এর মধ্যে তোমরা চাইলে আরও অনেক রকমের সবজি অ্যাড করতে পারো, তবে বাবাই যেহেতু কুমড়ো গাজরটাই আমি এখন ওকে শুরু করেছি, তাই জন্য আমি এটাই ওকে দিয়ে দিচ্ছি, আর কিছু দিচ্ছি না। তো দেখো এখন ওকে আমি খাওয়াতে বসেছি, আর বাবাই কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিচ্ছে। তবে হ্যাঁ, আমি কিন্তু ওকে হাত দিয়ে এখন খাওয়াচ্ছি, কারণ ও না মুডের ওপরে চলে, কখনো চামচ দিয়ে খেতে ভালোবাসে, আবার কখনো হাত দিয়ে ভালো খায়। তবে হাত দিয়ে খেলে না ও খুব সুন্দরভাবে হাত দিয়ে খেয়ে নেয়। খেতে খাবে কিন্তু প্রচুর দুষ্টু করে করে খাবে। ওকে খাওয়াতে আমার এক দেড় ঘন্টা টাইম তো লেগেই যায়, আর সারা গায়ে মেখে চেখে একাকার করে দেবে। ওকে এখন আমি পুরোটা খাওয়াবো, জল তো সাথে আছে, জল আমি থালাটা তোমাদের আর আজকে দেখালাম না, অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো। তো দেখো ওকে না আমি হাতে করে একদম অল্প করে দিয়েছি, আর কিন্তু আমি সব কিছু ভালো করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। হ্যাঁ, কারণ ওকে আমি এখন এমনি খেতে দিই না, আর ডাক্তারবাবু আমাকে বলেছে অবশ্যই কিন্তু মিক্সিতে পেস্ট করে খাবার দিতে হবে, কারণ ও তো ছোটো বাচ্চা, ও তো খেতে পারবে না। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও।